মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের উনষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হয়েছে।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী প্রাচীনতম প্রতিষ্ঠান মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের আজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে যোগদান করেন ঈশ্বরগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব এরশাদুল আহমেদ মহোদয়। প্রধান অতিথি মহোদয়ের সাথে ছিলেন ঈশ্বরগঞ্জ উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব আবু হানিফা মোহাম্মদ আসাদুজ্জামান সাহেব। প্রধান অতিথি মহোদয়কে ব্যাজ পরান মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক ও ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি আশরাফুস সুলতান শাহিন সাহেব। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
بسم الله الرحمن الرحيم।
কুরআন তেলাওয়াতের পর গীতা পাঠ করা হয়।
বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি।
অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ এরশাদুল আহমেদ মহোদয় ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন।
আজকের যে আয়োজন, এই আয়োজনটা আসলে শুধুমাত্র পারফরমেন্স করতে হবে বছরে একবার, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে বাচ্চাদেরকে পড়াশোনার পাশাপাশি তাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি ছোট পরিসরে আমি আমাদের যারা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন আপনাদেরকে বলবো, এক মাস দেড় মাস পর পর ছোট ছোট টুর্নামেন্ট, এটা হচ্ছে কি তাদেরকে আগ্রহী করে তোলা। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইয়াং অনেক ছেলে মেয়ে আপনার মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, তারপরে মোবাইল ফোন, স্মার্টফোনে আসক্ত হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলোর দিকে আপনার নজরদারি রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে ছোট ছোট কম্পিটিশন, যেমন কুইজ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, হামদ নাত প্রতিযোগিতা, তারপরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তারপরে আপনার বিভিন্ন ধরনের ইয়ে হতে পারে রচনা প্রতিযোগিতা। তাতে হবে কি বাচ্চাদের মধ্যে তার হাতের লেখার যে বিষয়গুলো আছে, এই হাতের লেখাগুলো সুন্দর হলে হাতের লেখা প্রতিযোগিতা আয়োজন করা যেতে পারে। এটা অনেক বেশি টাকা পয়সা শ্রম এসবের দরকার পড়ে না। তাদের কাছে অনুরোধ থাকবে বাচ্চাদেরকে যত বেশি বিদ্যালয়মুখী করা যায় আপনার অনুপস্থিতির হারটা কমে যাবে, বাচ্চারা স্মার্টফোনের প্রতি আসক্তি কমে যাবে। অভিভাবকরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বাচ্চা কাচ্চারা স্কুলে আসছে, কলেজে আসছে, সে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, ইউনিফর্ম পরে সে প্রতিষ্ঠানে যাচ্ছে না, তার ক্লাস ফাঁকি দিয়ে সে বাইরে যাচ্ছে, ঘোরাফেরা করছে, বাজে ছেলে মেয়েদের সাথে মেশা মেলামেশা করছে। আপনারা এই বিষয়ে নজরদারি রাখবেন। স্কুলে থাকবে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, এর বেশি তো থাকে না। এই যে বাকি সময়টা, এই সময়টা কিন্তু সম্পূর্ণ আপনার তত্ত্বাবধানে থাকে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, অভিভাবকদের কাছে, আপনারা এইদিকে একটু যত্নশীল হবেন, নজর দিবেন। আজকে এই আয়োজনে যারা সম্পৃক্ত ছিলেন, এই আয়োজনের পিছনে অনেক কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, সকলের সুস্থতা কামনা করছি করছি এবং আজকের এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমরা দেখতে পাচ্ছি তানজিলা আক্তারের নেতৃত্বে মেয়েদের স্কাউট দল মঞ্চ অতিক্রম করছে।
মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের স্কাউট গ্রুপ চমৎকার স্কাউট প্রদর্শন করে।
হ্যাঁ, তো কম্পিউটার টিচার না? মাঠটা পরিষ্কার, মাঠটা পরিষ্কার। আরেকজন সদস্য বানাচ্ছে ফজলুর রহমান, সাবেক সহকারী শিক্ষক।
ছয়টা চক্কর, ছয়টা চক্কর হবে, এক চক্কর।
গ্রামীণ ঐতিহ্যের বিভিন্ন ধরনের বিনোদনমূলক ক্রীড়া প্রদর্শিত হয়।
ক্রিকেট বল নিক্ষেপ। তোমাদের কাছে কি বল ছিল? তোমার আমরা দেখতে পাচ্ছি এসএসসি পরীক্ষার্থী আটশো মিটার দৌড়।
হ্যাঁ, ছোট আশি মিটার দৌড়, বালিকা ছোট আশি মিটার দৌড় যারা অংশগ্রহণ করবে তারা মাঠে
তারেকের কাছে স্যার সব বল আছে। তারেক নিয়ে এসো। আর তারেককে সার্বিক সহযোগিতা করবে রিয়াদ ভাই, শাহজাহান ভাই।
উৎসব মুখর পরিবেশে মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের উনষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুন্দরভাবে সম্পন্ন হয়। খেলা শেষ হলে আমন্ত্রিত অতিথি মহোদয় বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। পরিশেষে সমাপনী বক্তব্য প্রদান করেন মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক ও ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি জনাব মোহাম্মদ আশরাফুস সুলতান শাহিন মহোদয়।
উনিশশো তেষট্টি সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি পর্যন্ত আপনাদের সকলের সহযোগিতা বিদ্যালয়টি অত্যন্ত সুন্দরভাবে চলে আসছে। আজকের এই কার্যক্রম অত্যন্ত সুষ্ঠু, সুন্দর, সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনাদের অবহিত করতে চাই যে ঈশ্বরগঞ্জ উপজেলার দুই হাজার চব্বিশ উপজেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়েছিল। এটা আপনাদের প্রাপ্য, আপনাদের প্রাপ্তি। আপনার দুই হাজার তেইশ সালে উপজেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক আমি নির্বাচিত হয়েছিলাম। দুই হাজার আঠারো সালে আমার বিদ্যালয় শ্রেষ্ঠ শ্রেণীর শিক্ষক পেয়েছিল। পাশাপাশি সকলকে ধন্যবাদ জানিয়ে এই আজকের এই অনুষ্ঠানের সমাপনী এবং আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।